জুমায় জুমায় ভরে ভরে না কয় তালা ভরে এক তালা ভরে খালি তার মানে বাকি দুই তালা অযথা করছেন যার এরপরও যারা করছেন আলহামদুলিল্লাহ এরা ভবিষ্যতের চিন্তা করে করছে আচ্ছা জুমার নামাজে যদি এক তালা ভরে আপনারা বলেন তো ফজরের নামাজে কয় তালা ভরে হ্যাঁ এক কাতার ঠিক মতো ভরে কয়জন থাকে সর্বোচ্চ পাঁচ থেকে সাতজন অথবা জন তাও যারা ফজর নামাজ পড়ে এরা অধিকাংশই এরকম বয়সে কি ঠিক না অর্থাৎ যাদের বয়স হয়ে গেছে ইনারা ফজরের মসজিদে আসে নামাজের জন্য বাকি যুবকরা সব নাক টেনে ওই সময় ঘুমায় জুমার নামাজকে যতটুকু গুরুত্ব দেয় নামাজকে যদি ততটুকু গুরুত্ব দিত বাংলাদেশের চোর চোট্টা দুর্নীতিবাস সন্ত্রাস কেউ থাকতো না কেন নামাজ একমাত্র ইবাদত যেটা বান্দাকে সকল প্রকার গুনাহের কাছ থেকে অন্যায় কাছ থেকে হেফাজত করে এই একমাত্র এবাদত অন্য কোন এবাদত বান্দাকে এই থেকে বাঁচায় না কিন্তু নামাজ বান্দাকে সকল প্রকার ইচ্ছায় অনিচ্ছা ফাঁসা মুনকার সব গুণার থেকে বান্দাকে হেফাজত করে নামাজ যদি ঠিক থাকে এই জমিনের মানুষ ঠিক যার নামাজ ঠিক নাই ওর ইমানও ঠিক নেই আমাদের দেশের অনেক মুসল্লি আছে যারা নামাজ আদায় করে পাঁচ নামাজ পড়ে আবার দুর্নীতির সাথেও জড়িত নামাজও পড়ে জেনামেপি চারের সাথেও জড়িত নামাজও পড়ে সুদের সাথে জড়িত নামাজও পড়ে ঘুষের সাথে জড়িত নামাজ পড়ে চাঁদাবাজির সাথে জড়িত আছে কিনা আপনারা মনে করছেন এক চাঁদাবাজদেরকে কে দেশ থেকে বিদায় করেছি দেশে শান্তি চলে আসবে কিন্তু আমি তো দেখতেছি এক চাঁদাবাজদেরকে বিদায় করলেও আরেক চাঁদাবাজের উৎপত্তি বাড়ছে এই জন্য এটা মাথায় রাখবেন চাঁদাবাজ এ দেশ থেকে কমবে না যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালিত না হবে এক দল যাবে এক দল আসবে হাত বদল হবে চাদাবাস বন্ধ হবে না ঠিক আগে এক হাতে চাদা দিতে এখন ভিন্ন হাতে দেয় কিন্তু চাদা ঠিকই দেওয়া লাগে ঠিক এক দল দিল্লির গোলামি করছে এখন আরেক দল আমেরিকার গোলামি করবে ঠিক অবশেষে মুসলমানের উচিত আল্লাহ পাকের গোলামি করা কার গোলামি করা কার গোলামি করা হাতে যায় ক্ষমতা দেশ জানা রাক্তেছে আর শুরু করে বিদেশীদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতেছে আর শুরু করে বিদেশীব পাচাটা বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখে গల్లায় গেল আমার সোনার বাংলাদেশ আমার সাথে গাইতে পারবেন মাইকের আওয়াজটা একদমই বাজে একটু ভালো করেন একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দাঁড়ো কেউ দিল আমরা সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচন খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল মুসলিম মুসলমানের দেশটা আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে দুর্নীতিবাজরা বেঁচে যায় আর আলেমদের হাত করায় জেলখানায় নিয়ে যায় দুর্নীতিবাজদেরকে জামাই আদরে জেলখানায় নেওয়া হয় আর আলেমদেরকে যখন জেলখানা নিয়েছে পায়ে বেড়েছিল হাতে বেড়েছিল যে বাজারেই শাস্তি পায় যে আলেমে ওরা ইসলাম বেছে ক্ষমতাটা পাকাপ্ত করে বেশ ইসলাম প্রত্যেকটা দলই ক্ষমতা আসার আমরা ইসলামের কল্যাণ করবো

আর দেখা নয় এবার শিখা চালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও বুকে আর দেখা নয় এবার শিখা জালিয়ে দাও বিদ্রোহের চোখে পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও বুকের আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সময় বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক অনেক দেখেছি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি কতদিন ইসলামের বাংলাদেশ না হবে চোরের দল না এক দল বিদায় হবে আরেক দল আসবে যদি ইসলামের আইন থাকতো চুরি করার সাথে সাথে হাত কাটার বিধান হয়ে যেত এদেশে যদি আগের থেকে ইসলামী আইন থাকতো যতগুলো নেতা পালিয়েছে একটাও হাত নিয়ে পালাইতে পারত না কিসের অপরাধে বলেন না কিসের অপরাধে যেই পরিমাণে চুরি ওরা করেছে আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা করে একটারও হাত থাকতো না তাদের বড়িতে একটা চোরের বিচার বিচার হতো দ্বিতীয় চোর চুরি করার আগে একশো বার চিন্তা করত। যাহারে হাতের মায়া দরকার কি চুরি করা থাক রিক্সা চালায় খাই চালায় রাষ্ট্র না এই জন্য যতদিন আগামীর বাংলাদেশ এখনো পর্যন্ত সম্ভাবনাময় বাংলাদেশ এদেশের ছাত্র জনগণ এবং আপনার যুবক যারা আছেন আপনার যদি খালি সতর্ক থাকেন ইনশাল্লাহ আগামীর দেশ অবশ্যই ইসলামের দেশ হবে ইনশাল্লাহ এটা আমরা চাই দু পঁচিশ সালের সর্বপ্রথম মাহফিলে দু পঁচিশ সালের সর্বপ্রথম দিনের মাহফিলে আমরা ঐক্যবদ্ধ হই কোন দল কোন রাজনৈতিক দলকে আমরা বিশ্বাস করি না যারা যায় তাদের সবার একই অবস্থা একই পাখির দুই ডানা

এই দেশের সংসদ থেকে সংসার পর্যন্ত প্রত্যেকটা জায়গায় নামাজ প্রতিষ্ঠা হবে আর নামাজ যখন প্রতিষ্ঠা হবে অটোমেটিক অন্যায় সমাজ থেকে দূর হয়ে যাবে কি বলোন আপনারা নামাজি পারে समस्त অন্যায় দূর করতে নামাজি পারে বান্দাকে কল্যাণের পথে নিয়ে যেতে কারণ আল্লাহ পাক নামাজের আযানের মাধ্যমে বান্দাকে কল্যাণার নামাজের দিকে ডাক যায় কল্যাণের দিকে হাইয়্যা আলাল ফালাহ

শাহাদতি আনুনা ইনা ইল্লাহ সাল্দুল্লাহ আলাহি সাল্লাম বলেন ইসলামের মূল ভিত্তি পাঁচটি খুঁটি পাঁচটি এক নম্বরে হলো ইমা ইমানের পরেই সর্বপ্রথম যেই কাজ ওইটা হলো নামাজ নবী বলেন ডাকদার এক নম্বরে ইমান আল্লাহ কালেমান কালেমা পড়বা ইমান আনার পর বান্দার জন্য সর্বপ্রথম যেই কুকুমটা সেটা হলো নামাজ সাহাবা একদম যখন ইমান নিয়ে আসতো বয়গম্বরকে জিজ্ঞাসা করতে ইয়া রাসূল আমি ইমান আল্লাহ এই ইমানের পরে আমার জন্য সর্বপ্রথম কাজ কোন দা রাসূল বলতেন যাও নামাজ আদায় করো ইমানের পরে বান্দার সর্বপ্রথম হুকুম হলো নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জায়গা জায়গায় কোরআনে 80 জায়গার বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নামাজের জন্য হুকুম দিলেন নামাজের তাগিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বান্দার যখন সাত বছর হয়ে যাবে বান্দা তোমরা তোমাদের বাচ্চাদেরকে নামাজের তাগিদ দাও বাচ্চার যখন দশ বছর হয়ে যায় বা নামাজের জন্য বান্দা জোর জবরদস্তি করবা যদি না পরে ওই বাচ্চাকে প্রহার করার আদেশও আল্লাহ নবী দিলেন তার মানে বোঝা গেল নামাজটা বান্দার জন্য অতিব জরুরি যার নামাজ নাই পয়গম্বর বলেন তার ইমানি নাই অথচ আমার দেশে এমন পিল্লা আছে এমন খাজা বাবার দরবার আছে এমন মাজার শরীফ আছে যে সমস্ত মাজার নাম সেখানে ভণ্ডাবি চলে নামাজ তো পরেও না এরাও কয় আমাদের কলবে আল্লাহ বসবাস করে যাদের কলবে আল্লাহ আছে তাদের নামাজ লাগে না অথচ আমার কয়েকম্ব নামাজের জন্য পা ফেলছেন শুধু তাই নহে আগ মুহূর্ত পর্যন্ত নবি বলেছেন আর সলা সলা মানাকে দেয় এই নামাজের জন্য হাজার হাজার কষ্ট আমার কয় সহ্য করলেন আর আমার দেশে কিছু বন্ধুর বাচ্চারা কয় নামাজ লাগে না যারা বলে নামাজ দরকার হয় না বাবার দরবারে গেলে খাজান দরবারে গেলে নামাজ লাগে না এরা যতই নিজেদেরকে আল্লাহ বুজুর্গ দাবি করুক না কেন পীর দাবি করুক না কেন এরা একটাও পিত্ত দূরের কথা এগুলো মুসলমানের খাতারেও পড়ে না নামাজ ইসলামের দ্বিতীয় নম্বর খুঁটি এটা অনেক গুরুত্বপূর্ণ খুঁটি ইমানের পরে যার অবস্থান এই কারণে মুসলমান আল্লাপাক জায়গায় জায়গায় নামাজ প্রতিষ্ঠার কথা বললেন আদায়ের কথা বলেন নাই আল্লাপাক ডাক দিয়া বলেন আল্লাহ দিন বান্দা তোমরা নামাজ প্রতিষ্ঠা করবা ইমানদাররা নামাজ প্রতিষ্ঠা করবে নামাজ প্রতিষ্ঠা এক জিনিস আদায় আর এক জিনিস আদায় মানে আমি নিজে একা পড়লাম ঘরের মধ্যে বিবি নামাজ আদায় করে না সন্তান নামাজ আদায় করে না নিজের বাবা নামাজ আদায় করে না আমি নিজে বারবার মসজিদে যায় নামাজ আদায় করি ওটারে নামাজ আদায় বলে না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সব জায়গায় বান্দাকে নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন মনে রাখ মনে রাখবেন প্রতিষ্ঠা হলো এক জিনিস আদায় হলো আরেক জিনিস আদায় নিজে করে প্রতিষ্ঠা নিজেও করে এই সমাজের মধ্যেও করে বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা থাকত সংসদের অধিবেশন চলাকালীন সময়েও প্রধানমন্ত্রী সহ সব মন্ত্রী পরিষদের নামাজে দাঁড়ায় যেত কিন্তু দেশে নামাজ প্রতিষ্ঠা নাই নাই সৌদিতে আছে নামাজ প্রতিষ্ঠা নাই mixture